একদমই না। তার মানে এই প্রোগ্রাম এখন পুরা কোরিয়ার, ঠিক না? আমরা সীমিত সংখ্যক ভাইদের কাছে যেতে পেরেছি সাক্ষাতের জন্য, বাকিদের কাছে তো যেতে পারি না, আপনারা এসেছেন। এই প্রোগ্রাম বহাল থাকুক, অনাগত দিনে এই দুই রত্নকে, নক্ষত্রকে আমরা আরো বেশি পেতে থাকি। এটা যদি আপনারা চান, এই প্রোগ্রামগুলো আমাদেরই টিকিয়ে রাখতে হবে ইনশাআল্লাহ। আপনারা কি চান যে প্রত্যেক বছরই এই দিনগুলো আমাদের জন্য এমন আনন্দ মুখর হয়ে আসুক? আমরা এই দুই নক্ষত্রকে প্রতি বছরই দেখতে চাই, এটাকে আপনারা চান? তাহলে শৃঙ্খলা বজায় রাখতে হবে। ওই যে পানি খেয়ে বোতল ফেলা যাবে না যেখানে সেখানে, গাছের পাতাগুলো দয়া করে ছিঁড়বেন না, যেন আমাদের পরবর্তী জবাবদিহি করতে না হয়। কোনো রকমের সমস্যা আমরা যেন না করি। বাথরুমগুলো আছে, আমরা বাঙালি জানি, পর্যাপ্ত বাথরুম ব্যবস্থা করেছি, সেখানে টিস্যু ফেলে বুঝাই অল্প সময়ের ভিতরে হলো। 20টা বাথরুম আমরা পর্যাপ্ত ব্যবস্থা করেছি আলাদা আপনাদের জন্য। এগুলোর বাইরে আমরা এগুলো একটু খেয়াল রাখি। আপনারা আপনাদের কাজ শেষ করে দিলে আমরা আমাদের কাজটা শুরু করতে পারি। গত বছর আপনাদের আলোচনা শুনে মন ভরে নাই, এই বছরও আলোচনা শুনে যদি তাড়াহুড়া করি আমরা, তাহলে কি মন ভরবে? আমরা কি আধা ঘন্টা পরে ছেড়ে দিব না 35 মিনিট পরে? 1 ঘন্টা, মাত্র 1 ঘন্টা, 2 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা এসা পড়বেন, ঠিক আছে? অসুবিধা আছে? যাদের যাওয়া অসুবিধা, সঙ্গুরি মসজিদ ফ্রি, তৃতীয় তলা, চতুর্থ তলা, পঞ্চম তলা সব মেহমানদের জন্য প্রস্তুত, যারা দূরের, কোনো অসুবিধা নাই। আমাদের ছোটন ভাই।
প্রিয় ভাইয়েরা, আপনারা কেমন আছেন সবাই? সবাই সুস্থ আছেন? ভালো আছেন না? দুপুরের খাবার খেয়েছিলেন? হ্যাঁ, খাইছেন? মাশাআল্লাহ, অনেক কষ্ট হয়ে গেছে আপনাদের। আমি শুনলাম 400 কিলো, 500 কিলো, 600 কিলো দূর থেকে আপনারা আসছেন। 400। কয়টার দিকে আসছেন? ফজরে। এই যে গতকাল আসছে। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের এই ভালোবাসাকে কবুল করুক। প্রিয় ভাইরা, আমি দক্ষিণ কোরিয়ার এই প্রোগ্রামের কথা অনেক শুনেছি এবং আপনারা খুবই সুশৃঙ্খল, খুবই পাংচুয়াল, খুবই ডিসিপ্লিন, এটাও আমি শুনেছি। এবং তারই নমুনা আমি দেখতে পাচ্ছি যে খুব চমৎকার ইউনিভার্সিটির একটা স্টেডিয়ামে হাজার হাজার ইসলামপ্রিয় জনতা একত্রিত হয়েছে, কিন্তু কোনো বিশৃঙ্খলা নেই।
তো আমি আলোচনা শুরু করবার আগে আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করব, অনুরোধ রাখবো। তো আমার অনুরোধটা আপনারা রাখতে পারবেন তো? পারবেন? আমি জানি যে সেই দুপুর থেকে আপনারা ছবি তুলতেছেন, ভিডিও করতেছেন, অনেক কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের। তো আমি চাচ্ছি যে আপনাদের আর কষ্ট না দিই। আপনারা মেহেরবানি করে এই যে মোবাইলগুলো এতক্ষণ ধরে স্মৃতি রাখার জন্য যত ছবি তুলেছেন, ভিডিও করেছেন, লাইভ করেছেন, ফাইন, কিন্তু এখন থেকে আমি দেখতে চাই যে দক্ষিণ কোরিয়ার ভাইরা কতটুকু ডিসিপ্লিন, স্টেজ থেকে যে ইনস্ট্রাকশন আসে সেটা তারা কিভাবে মেনে নেয় দেখি। এই মোবাইলগুলো বন্ধ করে হাতে নয়, পকেটে।